আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এ দোকান দেখি বন্ধ, দোকান খুলবে না?
এই তো একটু পরে খুলবে, বসো একটু, দোকানদার আসুক।
ও আচ্ছা। আচ্ছা ভাই, আপনাদের এলাকার নামে একটা কথা শুনছিলাম, সেটা সত্যি কিনা আমি জানি না।
হ্যাঁ ভাই। কি কথা ভাই?
আমি শুনলাম যে আপনাদের এলাকায় মোটরসাইকেল, সাইকেল এগুলো খুব বেশি চুরি হয়।
হ্যাঁ ভাই, ঠিকই শুনছেন, ইদানিং চুরিটা একটু বেশি হইতেছে।
আরে হ্যাঁ ভাইস্তা শোনো, সেদিন আমার সাইকেলটা কিভাবে হারাইছে তুমি জানলে অবাক হয়ে যাবা।
আর কি বলতেছেন চাচা এসব?
হ্যাঁ।
আমি তো অনেক চিন্তায় আছি, না জানি আমার মোটরসাইকেল কখন চুরি হয়ে যায়।
কি ভাইস্তা, তোমার মোটরসাইকেল মানে কই কই রাখছো তোমার মোটরসাইকেল?
কি আছে চাচা, এই পিছনে তো আমার মোটরসাইকেল।
কই পিছনে তোমার মোটরসাইকেল? এখানে তো কোনো মোটরসাইকেল নাই।
Bye bye, tata, good bye, Gaya.
কি ভাইস্তা তুমি এটা কি করলা? দেখতে দেখতে মোটরসাইকেলটা হারাই ফেললা। আচ্ছা শোনো, বসো বসো। আচ্ছা বসো, তুমি একটু শান্ত হও, একটু শান্ত হয়ে বসো, তোমাকে আমার গল্পটা শোনাই, শোনো। থাক ভাইস্তা, এখন আর মন খারাপ করে কি হবে। তাহলে ভাইস্তা আমার কাহিনীটা শোনো। হ্যাঁ এটা মানি ব্যাগ না? রে আসলে তো মানি ব্যাগ। যাই তো দেখি টাকা পয়সা আছে নাকি। আর যদি টাকা পয়সা থাকে, যাইতেছি তো বাজারে, পেট বইরা বিরিয়ানি খেমো আজকে। কি ব্যাপার, মানি ব্যাগটা তো হালকা লাগতেছে কে? দেখি তো খুইলা। আরে মানি ব্যাগে তো কিছুই নাই, শুধু কাগজ ছাড়া কিছু তো নাই। হুদাই নিলাম, থাকে ফালাই দেই। আমার সাইকেল কই গেল? হ্যাঁ আমার সাইকেল, আরে আমার সাইকেল।
আরে ভাই শোনেন, সেদিন আমার সাথে কি ঘটনা ঘটছে জানেন? ওইটা শুনলে তো আপনি আরো অবাক হয়ে যাবেন গা।
হ্যাঁ ভাই, আপনার ঘটনাটা কি একটু শুনে দেখি।
শুনবেন?
হ্যাঁ।
ভাই এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার দাও।
ছোট না বড়?
দাও ছোটটা দাও।
আচ্ছা দিতেছি। এ সাইকেল থেকে নামো, ধরো নাইমা নাও।
না না, সাইকেল থেকে নামা যাবো না, সাইকেল থেকে নামলেই সাইকেল হাওয়া হয়ে যায় গা। আব্বা কইছে সাইকেল সবসময় কাছে রাখবার নিকে।
আরে নাইমা সাইকেলটা এক হাত ধরো, এক হাত ধরলে তো কোনো সমস্যা নাই, তাই না?
আচ্ছা নামতাছি।
হ্যাঁ, আমার সাইকেল কোনে গেল? হ্যান্ডেল তো আমার হাতে, সাইকেল কো? কে যে সাইকেল থেকে নামলাম, আব্বা তো সাইকেল থেকে নামবার না করছিল। এটা কি হইলো? হাত থেকে সাইকেলটা হাওয়া হয়ে গেল। এখন বাড়িতে গেলি তো আব্বা গাড়াইবো, এ ভাই নে তোর পাউডার। এখন আর কি করার, এটা চালাইতে চালাইতে বাড়ির যাই গে।
শোনো ভাস্তা, যা হওয়ার হয়ে গেছে, এরপর থেকে যখন রোডে বের হবা একটু দেখে শুনে চলবা আর সব সময় সচেতন থাকবা, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এরপরে থেকে আমি খুব সতর্কভাবে চলাফেরা করি।
ঠিক আছে চাচা, আমি এখন যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে ভাস্তা, দেখে শুনে যাইও।
সো এভরিওয়ান, আপনারা সবাই সতর্কভাবে চলাফেরা করবেন এবং নিজের জিনিসপাতিগুলো হেফাজত করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।